একদম অনুষ্ঠান বাড়ির মতন katla kalia বানানোর জন্য প্রথমেই কাতলা মাছের পিসগুলো নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ, হলুদ, সর্ষের তেল, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলি একে একে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলিকে হালকা নরমভাবেই ভেজে তুলে নিচ্ছি একটি পাত্রে। এই কালিয়াটা কাতলা মাছ ছাড়া রুই মাছ বা যে কোনো বড় ধরনের মাছ দিয়ে আপনারা করতেই পারেন, যেটা আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। সেম তেলেই দিয়ে দিচ্ছি জিরে, গোটা গরম মশলা, তার সাথে নিয়েছি জয়ত্রী। একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর চিনি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। এবার ফেটিয়ে নেওয়া দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এমনি ঝাল লঙ্কা পাউডার, লবণ, হলুদ দিয়ে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট। আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দইয়ের মিশ্রণটা। এটা দিয়েও আবার খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার আবারও কষাতে হবে যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দিচ্ছি কিশমিশ আর অল্প একটু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল, একদম গরম ফুটন্ত জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এই সময় ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, ঘি, বেরেস্তা আর ধনেপাতা কুচি। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। রান্নাটা করতে করতেই এত সুন্দর একটা গন্ধ উঠছে না, অবশ্যই আপনারা বানাবেন। আর যেমন দেখেছি এইভাবেই বানাবেন, তাহলে একদম অথেন্টিক অনুষ্ঠান বাড়ির টেস্ট পাবেন।